কিছুক্ষণ পর তে স্তব্ধ হয়ে বসে আছে। সব গেস্টরা চলে গেছে। তে বিশ্বাসই করতে পারছে না তার সাথে আজ এমন কিছু হবে। একটু আগেই তে আর জাংকুকের এঙ্গেজমেন্ট হয়েছে, অথচ এর আগে তে কিছু জানতোই না তার সাথে জাংকুকের এইসব কিছু হবে। কেন জানি না সবকিছু এলোমেলো লাগছে তের কাছে। কি রে বসে আছিস কেন? চল খাবি তো, রাত তো কম হলো না। এসব কি মা, তোমরা না বললে আমি কখনোই জাংকুক স্যারকে আংটি পরাতাম না। পরিয়েছিস তো কি হয়েছে শুনি? মানে কেন কেন মা শুধু শুধু রেগে যাচ্ছিস কেন? জাংকুকের পরিবারের সাথে আগেই কথা ছিল দুই পরিবারের মধ্যে আত্মীয়তা হবে। যদি আমার একটা ছেলে থাকতো তাহলে আমার ছেলের বউ করে আনতাম জিমিনকে, বুঝেছিস? তোকে না দিয়ে। কিন্তু ওনাদের তোকে খুব পছন্দ হয়েছে, তাই দেরি না করে এঙ্গেজমেন্টটা করে ফেললো। জাংকুকের মা চেয়েছিল ঘরোয়াভাবে এঙ্গেজমেন্ট হয়ে যাক, তাই তের মার পুরো কথা শেষ না হওয়ার আগেই তে সোফা থেকে উঠে বলে, আমি ওই বজ্জাতটাকে বিয়ে করব না, কিছুতেই না। বজ্জাত মানে? এসব কি ধরনের কথা? মুখের ভাষা ঠিক কর। তে কিছু না বলে রাগ দেখিয়ে রুমে চলে যায়। ঠিক এক মাস পর তে আর জাংকুকের বিয়েটা খুব ধুমধাম করে হয়ে যায়। তে শুধু বাধ্য বিয়ের মতো সবকিছু সহ্য করে। তে নিজে কখনো বিশ্বাস করতে পারছে না তার সাথে জাংকুক স্যারের বিয়ে হয়ে গেল। তার চেয়েও বড় কথা, জাংকুক স্যার আমাকে বিয়ে করতে রাজি হলো কি করে? তে তার ফ্রেন্ডদের ইনভাইট করেনি, করবে কেন? তার তো তার নিজের ইচ্ছায় বিয়েটা হয়নি, বলতে গেলে একরকম জোর করেই বিয়েটা হয়েছে। এইদিকে জাংকুকও বলছে তাদের বিয়েটা যেন কলেজে কেউ না জানে। আজব, এটা কি লুকোচুরির বিয়ে নাকি? আমারও ইচ্ছা নেই সেদে সেদে সবাইকে বলার এই লোকটা তার হাজবেন্ড। অসহ্য। তবে কলেজে অনেক টিচারই জাংকুক আর তের বিয়েতে এসেছিল। তে এখন জাংকুকের রুমে বসে আছে। একটু আগে সব মহিলারা চলে গেছে। কত রকমের জ্ঞান আর কত রকমের মজা করলো। কিছু মহিলা এমন এমন কথা বলছিল তে লজ্জায় মাথা তুলতে পারেনি। এখন ওই সব কথা মনে মনে ভাবছে আর লজ্জায় মুখটা লাল হয়ে যাচ্ছে। তে বসে আছে ফুলে সাজানো একটা খাটে। আজ নাকি তার বাসর রাত। আমি কোনোদিন ভাবতে পারিনি জাংকুক স্যারের সাথে, ছি ছি ছি, শেষমেশ কিনা এই বজ্জাতের বউ হলাম। আমি সারা জীবন ওনাকে বজ্জাতি বলবো। কম অত্যাচার করেনি উনি আমার উপর। আমার জন্য আর কোনো ছেলে কি দুনিয়াতে ছিল না? শেষমেশ কিনা ওনার কাছে এসে পড়লাম। কিছুক্ষণ পর জাংকুক আসলে তে জাংকুকের দিকে ড্যাব ট্যাপ করে তাকিয়ে থাকে। জাংকুক এসেই তেকে একটা বই দিয়ে বলে, নাও এটুকু পড়ো।
পড়ো পড়ো, তাড়াতাড়ি পড়ো। এই কয়েকদিন যে পড়াশোনার সাথে কোনো সম্পর্ক ছিল না তোমার, সেটা আমি জানি। সামনেই ফাইনাল এক্সাম, আমি চাই তুমি এখানে একটা ভালো রেজাল্ট করো। একবার কিছুটা ভালো রেজাল্ট করতে পেরেছো, এর মানে এই না তুমি সবসময় ভালো রেজাল্ট করবে। কি বললেন উনি? আমি এখন পড়বো? কত ইচ্ছা ছিল বিয়ে শাদী করে সংসার নিয়ে পড়ে থাকবো, যার ফলে লেখাপড়া আমার পিছু ছাড়বে, কিন্তু এখন উনি বলেন কিনা পড়তে। কি হলো, বইটা নাও। তে বইটা নিয়ে মুখ কালো করে মনে মনে বলে, ওনাকে আমি আর সাধে বজ্জাত বলি? উনি আসলেই একটা খারাপ লোক, নইলে আমাকে এখন পড়তে বলবে? কেন পড়তে বলবে? জাংকুক ফ্রেশ হয়ে এসে মোবাইল নিয়ে বেলকনিতে গিয়ে কথা বলতে থাকে। কথা বলা শেষ করে এসে দেখে তে বই বুকে নিয়ে হেলান দিয়ে ঘুমিয়ে আছে। জাংকুক তের থেকে বইটা সরিয়ে ঠিকমতো শুয়ে দিয়ে কাঁথা গায়ের উপর দিয়ে দেয়। সে নিজেও জানতো না তার মা বাবা আগে থেকেই তের সাথে বিয়ে ঠিক করে রেখেছে। জাংকুক তের কাছ থেকে সরে এসে ল্যাপটপ নিয়ে খাটে হিলান দিয়ে ব্যবসার হিসাব মিলাতে থাকে। কিছুদিন আগে থেকে সে বাবার ব্যবসাটা কিছুটা দেখাশোনা করা শুরু করেছে। প্রথমে রাজি না হলেও জাংকুক পরে রাজি হয়ে যায় ব্যবসার দেখাশোনা করার জন্য। তে বুঝে উঠতে পারে না সে কি বিয়ে করে শ্বশুর বাড়ি আসছে নাকি কোচিং সেন্টারে এসে পড়েছে। সে শুনেছে শ্বশুর বাড়ি এসে নাকি কাজ করা লাগে, কিন্তু এখানে এসে তাকে পড়তে হয়, শুধু পড়তে হয়। এটা কোনো কথা? তবে জাংকুকের মা বাবা জিমিন আর তেকে একই চোখে দেখে, তাতে খুব ভালোভাবেই জানে তে অনেক খুশি এইরকম শ্বশুর শাশুড়ি পেয়ে। তে মাঝে মাঝে ভাবে এমন ঘরে বউ হয়ে আসা আসলেই ভাগ্যের ব্যাপার, শুধু জাংকুকের জায়গায় অন্য কেউ হলে একটু বেশি ভালো হতো। দেখতে দেখতে জাংকুক আর তের বিয়ের কয়েকটা দিন চলে যায়। এই কয়েকদিনে তে বুঝতে পারে পড়া ছাড়া তার কোনো উপায় নেই, তাই তাকে দিন রাত পড়তে হবে, পড়তে হয়ও। আজ লিসা আপি আর ইয়োনো স্যারের গায়ে হলুদ, তাই সে আজ পড়া থেকে বেঁচে গেছে। তে যখন এসব কিছু ভাবছিল তখন লিসা এসে তেকে একটা ধাক্কা দিয়ে বলে, কিরে এত কি ভাবছিস? কই কিছু না তো। তে একবার লিসাকে ভালো মতো দেখে বলে, বাহ আপি, তোমাকে তো অনেক সুন্দর লাগছে। কেন, আগে সুন্দর ছিলাম না বুঝি? উফ, ছিলে তো, কিন্তু গায়ে হলুদের পর দেখি আরো একটু বেশি সুন্দর হয়ে গেছো। বুঝলে আপি, তোমায় দেখে কিন্তু ইয়োনো স্যার হুঁশে থাকবে না। তাই নাকি? সে যাই হোক, তোর জামাইকে দেখে কিন্তু আমি ফিদা হয়ে গেছি। যদি আগে জাংকুক স্যারকে দেখতাম তাহলে যেমনেই হোক পটায় আমার করে ফেলতাম। তে মুখ কুঁচকে তাকিয়ে আছে। হয়েছে, আর মুখকে এমন করা লাগবে না, তুই তো আমার আগেই বিয়ে করে বসে আছিস।
আমি তো করতেই চাই নাই, আমার বয়ে গেছে ওনাকে বিয়ে করতে। কথা শেষ হওয়ার আগেই হুড়মুড় করে অনেক লোক ঘরে চলে আসে আর লিসাকে তাড়াতাড়ি তৈরি করার জন্য তোড়জোড় শুরু করতে থাকে। আরও বেশ কয়েকটা দিন চলে যায়। লিসা আর ইয়োনো স্যারের বিয়ের পর তে একদিনও থাকতে পারেনি। জাংকুক স্যারের মতে তে এমনিও পড়ায় ফাঁকি দিয়েছে। তের আর ভালো লাগে না সারাদিন বসে বসে থাকতে। তে কাজ বলতে শুধুই পড়া, আর কিচ্ছু না। জাংকুককে যদি বলে তে কোথাও ঘুরতে নিয়ে যেতে, তাহলে জাংকুক বলে সে এখন পারবে না, তার নাকি কাজ আছে। তাই তে আর জোর করে না। আজ তে আর জাংকুক বের হবে, সন্ধ্যায় একটা পার্টি আছে যেখানে যেতে হবে। এই প্রথম তে জাংকুকের সাথে বের হবে, এটা ভেবেই কেমন যেন লাগছে তের। তের এখন মনে হচ্ছে না আসলেই বেশি ভালো হতো। তোর বাবা ভাল লাগে না, কি ছাতার মাথা ইংলিশ গান চলতিছে, কিচ্ছু বুঝি না। কি মরা মরা গান, যেন কোনো মরা বাড়ি আসছি, যে যার মতো। আর আমার উনি কই গেল কে জানে। এসব কিছু বিড়বিড় করছিল তে। তখনই দেখে একজন ওয়েটার কিছু ড্রিঙ্ক সামনে নিয়ে যাচ্ছে। তে ওখান থেকে একটা গ্লাস উঠিয়ে খেতে থাকে। ও মা, এটা এমন কেন খেতে, কিন্তু ভালোই আছে। জাংকুক কিছুক্ষণ ধরে একটা ক্লায়েন্টের সাথে ব্যবসা নিয়ে কথা বলছিল। তের কথা সে ভুলেই গেছে। তেকে সে কোথায় রেখে এসেছে বা কোথায় আছে সেটা জাংকুকের জানাই নাই। হঠাৎ জাংকুকের মাথায় তের কথা আসতেই সে তাড়াতাড়ি তেকে খুঁজতে যায়। জাংকুক সামনে যেতেই দেখে তে একটা ওয়েটারের হাত নিয়ে টানাটানি করতেছে আর কি জানি বলছে, তুই দিবি না তোর বাপ দিবে, দে আরেক গ্লাস দে বলছি। ম্যাম আপনি এমনিতেই অনেক খেয়ে ফেলেছেন, আমি আপনাকে আর দিতে পারছি না, সরি ম্যাম। তখনই জাংকুক এসে জিজ্ঞেস করে কি হয়েছে এখানে। পরে জানতে পারে তে ড্রিঙ্ক করে ফেলেছে আর আবল তাবল কথা বলছে। জাংকুক এক মুহূর্ত সেখানে না দাঁড়িয়ে তেকে নিয়ে ওখান থেকে চলে আসে, কারণ তে আসলেই পাগলামি শুরু করে দিয়েছে। কিছুক্ষণ ওখানে থাকলে একটা গন্ডগোল হয়ে যেত। আমাকে ছাড়ুন, আমি ওই শরবতগুলো খাবো। কি আমি ছাড়ুন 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 বলছি। তে কথাগুলো বলছে আর হাত ছাড়ানোর চেষ্টা করছে। ওইগুলো কোনো শরবত ছিল না, ওয়াইন ছিল, স্টুপিড মেয়ে একটা। আর একটা কথা বলবা তো এখানেই রেখে চলে যাব। বাসায় এসে জাংকুক আরো বিপদে পড়েছে। তে একটু পর পর জাংকুকের গায়ের উপর পড়ে যাচ্ছে আর পাগলের মতো হাসছে। কখনো বা জাংকুকের শার্ট নিয়ে টানাটানি করছে, আবার কখনো জাংকুকের ইজ্জতের উপর হামলা করতেছে।
আপনি আমাকে একটুও ভালোবাসেন না, খালি খালি বকা দেন, আমাকে ভয় দেখান, একটু আদর করেন না। আমার জন্য কত ছেলে পাগল ছিল, তাদের সাথে বিয়ে না করে কেন যে আপনার সাথে বিয়ে হলো। নেশার ঘরে আবার আবল তাবল বকতে শুরু করলো তে। এই মেয়ে কি শুরু করেছে? তে আরো হাবিজাবি বকতে বকতে দেখে জাংকুক ওর কোনো কথাই শুনছে না। এটা দেখে তের প্রচন্ড রাগ হয়। দৌড়ে জাংকুকের কাছে এসে বলে, কি হয়েছে? আমার কথাগুলো শুনছেন না কেন? আমি যে এতগুলো কথা বলছি কাকে বলছি? অনেক রাত হয়েছে, কথা কম বলো আর ঘুমাও। জাংকুক আরো কিছু বলতে যাবে তার আগেই তে নিজের ঠোঁট দিয়ে জাংকুকের ঠোঁটটা আঁকড়ে ধরে। জাংকুক তের ইয়াহানো কাণ্ডে যেন স্তব্ধ হয়ে গেছে। তে যে হুট করে এমন কিছু করবে তা ধারণার বাইরে। প্রায় 6 মিনিট পর তে জাংকুকের কাছ থেকে সরে আসে। জাংকুকের গায়ের উপর হুট করেই বমি করে দেয়। এ ছি, বমি ইয়াক বলেই তে আস্তে আস্তে খাটের উপর গিয়ে ঘুমিয়ে পড়ে। ঘুম থেকে উঠেই তে দেখে সে একটা কামিজ পরে আছে আর তার নিজের কাছে খুব ক্লান্ত মনে হচ্ছে। তখনই জিমিন আসে আর বলে, যাক ঘুম ভেঙেছে তোমার, এবার কিছু খাবে এসো। জিমিন, কাল কি হয়েছিল আমার না কিছু মনে পড়ছে না। জিমিন তের পাশে বসে বলে, কাল তুমি ড্রিঙ্ক করেছিলে, যার কারণে বমি করে সব ভাসিয়ে দিয়েছ। তোমার আর ভাইয়ার দুজনের ড্রেসই নোংরা করে ফেলেছিলে তুমি। পরে আম্মু এসে তোমার শাড়ি চেঞ্জ করে কামিজ পরিয়ে গেছে, আর ভাইয়া তোমার বমিও পরিষ্কার করেছে। হাই হাই, আমার বমি তোমার ভাই পরিষ্কার করেছে? এই যে ভাবি, আবার কি হলো? উঠো তো, অনেক লেট হইছে। আবার ভাইয়া তোমাকে কলেজেও যেতে বলেছে, কয়েকদিন যাচ্ছ না দেখে। মাঝে বেশ কয়েকদিন চলে যায়। এই কয়েকদিন তে বেশ অবাক হয়। জাংকুক তাকে বকাঝকা করা কমিয়ে দিয়েছে আর অনেকটা কেয়ারও করে। এতে তে যেন অবাকের শেষ পর্যায়ে। অবশেষে অনেক বেশি খুশিও। আর 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে, তে তাড়াতাড়ি রেডি হয়ে নিচ্ছে। আজ তার কলেজে তাড়াতাড়ি যেতে হবে, কেননা এই দিনে অনেক কাহিনী হয় কলেজে, যা তের মজা লাগে দেখতে। গত ভ্যালেন্টাইন ডেতে তে 14টা প্রপোজ পেয়েছিল, কিন্তু এখন পেয়েও কোনো লাভ নেই।
এখন তো সে বিবাহিত। কলেজে এসে তে অনেক অবাক হয়েছে। তে ড্যাব ড্যাব করে সামনে শুধু তাকিয়ে দেখেই যাচ্ছে, এটা কি এখানে? তে কলেজের পিছনে বড় একটা বাগান রয়েছে, সে বাগানটা পুরো ফুল দিয়ে সাজানো হয়েছে। সাথে কিছু কিছু গাছের ওপর পোস্টারে লাভ you তে লেখা। তে কলেজে আসতেই তার ফ্রেন্ডরা মিলে তাকে কলেজের পিছনে বাগানে নিয়ে আসে, আর সে এসেই এসব দেখে। ন্যান্সি, বোগাম, সুবিন, এসব কি? তোমার জন্য সারপ্রাইজ বেবি। মানে? তখনই হুট করে কে যেন সামনে এসে গিটার বাজিয়ে গান গাইতে শুরু করে। তে সামনে দেখে ভ্যাবাচেকে খেয়ে যায়, কারণ সামনে আর কেউ না, কাই ভাইয়া। তাই তে সামনে এসে হাঁটু গিরে বসে যায়। তখনই কাইয়ের ফ্রেন্ডরা ওদের ওপর গোলাপ ফুলের পাপড়ি ফেলতে থাকে। তে চুপচাপ দাঁড়িয়ে থাকে। তে, আমি জানি না কি থেকে শুরু করব, তবে আমি তোমাকে প্রথম দিন থেকে অনেক বেশি পছন্দ করি, আর এত কিছুর আয়োজন শুধুমাত্র তোমার জন্য। আমার প্রথম ভালো লাগা তুমি, আর আমি চাই শেষ ভালো লাগাও তুমি হও। আমি তোমাকে খুবই ভালোবাসি তেই। তোমাকে কিছু বলা লাগবে না, শুধু আমার এই ফুলটা নাও, তাহলে আমি ভেবে নিব তোমার উত্তরটা কি। তে শুধু তাকিয়ে আছে। তখনই হুট করে কেউ এসে কায়ের হাত থেকে ফুলটা নিয়ে দূরে ছুঁড়ে মারে। সবাই হাঁ করে তাকিয়ে থাকে। তে চমকে তাকিয়ে দেখে জাংকুক দাঁড়িয়ে আছে। জাংকুকের চোখ মুখ লাল হয়ে গেছে রাগে। জাংকুক আর এক মিনিটও দাঁড়ালো না, তেকে সামনের দিক থেকে টানতে টানতে হাঁটা দেয়। পিছন থেকে কাই বলেই যাচ্ছে, তে তোমার অ্যান্সারটা দিয়ে যাও প্লিজ, প্লিজ তে কিছু একটা বলে যাও। তে, স্যার আপনি তেকে কেন নিয়ে যাচ্ছেন? জাংকুক কোনো কিছুর উত্তর না দিয়ে তেকে হাত ধরে টানতে টানতে কলেজের সবার সামনে দিয়ে নিয়ে যায়। এটা কলেজের প্রায় সমস্ত স্টুডেন্টই দেখেছে। এতে জাংকুকের কিচ্ছু যায় আসে না। বাসায় এনে তেকে জাংকুক দেওয়ালের সাথে চেপে ধরে আর কিছুটা জোরেই চেঁচিয়ে বলে, কাই তোমাকে প্রপোজ করে আর তুমি সেটা অ্যাকসেপ্ট করতেছো? তুমি যে বিবাহিত ওইটা কি মাথায় আছে? তে ভয়ে কিছু বলতে পারছে না। কি হচ্ছে সে তো নিজেই কিছু বুঝতে পারছে না। পরদিন কলেজে এসে তে অনেক বিরক্ত বোধ করে। সবাই তে আর জাংকুককে নিয়ে বাজে বাজে মন্তব্য আর সমালোচনা করছে। তের ফ্রেন্ডরাও তেকে অনেক কিছু জিজ্ঞাসা করছে। তে যদিও কিছু বলবে তাও বলতে পারছে না, কারণ তাদের বিয়ের কথাটা বলতে জাংকুক বারণ করেছিল। কিছুক্ষণ পর জাংকুক ক্লাসে ঢুকে আর জোরে তেকে ডাক দেয়। তে কিছুটা অপ্রস্তুত হয়ে যায় এবং জাংকুকের কাছে যায়। তে আমার স্ত্রী, আর আমার স্ত্রীকে আমি হাত ধরে কলেজের বাইরে নিয়ে গেলে অবশ্যই সেটা খারাপ দৃষ্টিতে দেখা যায় না।
আমি আর নেক্সট টাইম এসব বিষয়ে কোনো কথা শুনতে চাই না। I hope you all understand. উপস্থিত সবাই হা করে জাংকুকের কথাগুলো শুনে যাচ্ছে। 6 মাস পর তে ছাদে দাঁড়িয়ে আছে। একটু আগেই তার জন্মদিনের অনুষ্ঠান শেষ হলো। অনেক বড় করে আয়োজন করেছে জাংকুক। তে অনেক অবাক হয়, জাংকুক তার প্রতি অনেক দুর্বল সে বুঝতে পেরেছে। জাংকুক অনেক কেয়ার করে তের। হুট করে এত পরিবর্তন তেকে অনেক ভাবায়। কিছুক্ষণ পর জাংকুক তেকে পিছন থেকে জড়িয়ে ধরে। এতে তে কিছুটা কেঁপে ওঠে। জাংকুক তের কাঁধে থুতনি রেখে বলে উঠল, জানো একটা কথা। কি? তোমার প্রতি আমি এত উইক কেন জানো? না তো। কেন? হুট করে কেন উইক? হুট করে না, ফার্স্ট যেদিন তুমি আমার গাড়ির সামনে এসে আমাকে যা নয় তা বলে গেছো, ওই দিন তোমার প্রতি আমার ফার্স্ট ভালো লাগা কাজ করে। যদিও অনেক রাগ হয়েছিল, কিন্তু ভালোও লেগেছিল, কারণ কোনো মেয়ে ফার্স্ট আমার মুখের ওপর তর্ক করলো। কিন্তু এখন আমি পুরোপুরি আমার বউয়ের ওপর অনেক দুর্বল, কেননা আমি তাকে খুব ভালোবাসি। কথাগুলো বলেই জাংকুক তেকে জড়িয়ে ধরে আরো শক্ত করে। তেও ফিরে জাংকুককে জড়িয়ে ধরে আর মনে মনে ভাবে, বজ্জাতটা হুট করে সভ্য হয়ে গেছে। কথাগুলো ভাবতে ভাবতেই জাংকুক থেকে কোলে উঠিয়ে নেয় আর নিচের দিকে যাওয়ার জন্য হাঁটা ধরে। কি করছেন স্যার, নামান আমাকে। পরে নামাবো সোনামণি, এখন কোলেই থাকো। মানে কি? বাবা মা দেখলে ছি, নামান আমাকে। কোনো নামানামি হচ্ছে না, আর কোনো ছাড়াছাড়িও না। এখন তুমি যথেষ্ট বড় হয়েছো। এর মানে আমি কি আগে ছোট ছিলাম? হ্যাঁ তাই ছিলে। আচ্ছা আজকে তাহলে প্রমাণ করে দাও তুমি কতটা বড় হয়েছো। মানে কি? মানে একটু পরেই বুঝতে পারবে। তারপর আর কি, পরদিন সকালবেলা তে জাংকুকের বুকের ওপর ঘুমিয়ে আছে। একটু পর তের ঘুম ভাঙতেই তে জাংকুকের মুখের দিকে তাকিয়ে বলে, বজ্জাত সারা জীবন বজ্জাতই রয়ে যাবে, জীবনেও ভালো হবে না। কত করে ছাড়তে বললাম তবুও ছাড়লো না, বজ্জাত একটা। আমায় নিয়ে কিছু বলছিলে জান?